ক্রিকেটার ইউসুফ পাঠান তৃণমূলের প্রার্থী হয়ে প্রচারে আসলেন কদম্বগাছি এবং ছোট জাগুলিয়া অঞ্চলে। বারাসত লোকসভা কেন্দ্রের তিনবারের জয়ী প্রার্থী তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের হয়ে এবার ভোট প্রচার করতে আসলেন ভারতীয় ক্রিকেটার এবং বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান। এদিন বারাসত লোকসভা কেন্দ্রের দেগঙ্গা বিধানসভার অন্তর্গত কদম্বগাছি পঞ্চায়েতের সামনে থেকে হুডখোলা গাড়িতে প্রচার করে বিল্লার গেট হয়ে বামুনগাছি স্টেশন পর্যন্ত মিছিল করেন। এদিন হুডখোলা গাড়িতে সামনে ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠান প্রচার করেন এবং পিছনের গাড়িতে বারাসতের তৃণমূল কংগ্রেসের প্রার্থী doctor kakoli Ghosh Dastidar demo E V M machine নিয়ে মাইকিং করে প্রচার করেন। এক নম্বর বোতাম চিপে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য আবেদন করেন। এদিন ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের হয়ে ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠান ভোট প্রচারের আশায় কদম্বগাছি অঞ্চল এবং ছোট জাগুলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব থেকে কর্মীদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি ভারতীয় ক্রিকেটারকে দেখতে রাস্তার দুপাশে সাধারণ মানুষ ভিড় করে দাঁড়িয়ে থাকেন। এদিন এক বাইক মিছিলে ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠান এবং ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার ছাড়াও উপস্থিত ছিলেন বারাসত এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
দোয়া করবেন। এক নম্বর, এক নম্বর বোতাম টিপে ভোট দেবেন। এক নম্বর, এক নম্বর বোতাম টিপে ভোট দেবেন। এক নম্বরে দোয়া করবেন। আমি জোড়া ফুলে কাকলি, এক নম্বর বোতাম টিপে, এক নম্বর বোতাম টিপে ভোট দেবেন।
क्या बोलेंगे, इतना जनस्रोत है। नहीं, बहुत अ, यहाँ पे कैंडिडेट के लिए आया था, उनके सपोर्ट में आया था और यहाँ पे बहुत लोग उनको प्यार करते हैं, तो उम्मीद करता हूँ कि इसी तरह उनका प्यार बरकरार रहेगा और अ, ज़्यादा से ज़्यादा मतों से जीतेंगे वो।
Bureau report, Bengal G news.